কোচ Cabrera যদি ভুলভাল সিদ্ধান্ত না নেয় তাহলে ভারতের বিপক্ষে আজকের ম্যাচটা বাংলাদেশ হারার কথা না। আমার কেন জানি মন বলছে সেই দুই হাজার তিন সালের পর থেকে তো বাংলাদেশ জয় দেখে না ভারতের বিপক্ষে, কিন্তু আজকের ম্যাচটা জিতবে। কেন আমার মনে এই বিশ্বাসটা এসেছে সেই ব্যাপারটা যেমন খোলাসা করার চেষ্টা করব, একই সঙ্গে আজকের ম্যাচে আসলে বাংলাদেশের একাদশটা কেমন হতে পারে সেটা নিয়েও একটু কথা বলবো, আশা করি শুনবেন। ওই বিষয়ে যাওয়ার আগে প্রথমে একটু বলে নেই যে আমরা রায়ান উইলিয়ামস নিয়ে, ভারতীয় দলের অস্ট্রেলিয়ান বংশোদ্ভূত যে প্লেয়ারটা, তাকে নিয়ে তো অনেক কথা হচ্ছে। আমি নিজেও বলছি যে সে আসলেই ভালো খেলোয়াড়, যদি আসলে খেলতে পারে তাহলে বাংলাদেশের জন্য কিন্তু দুশ্চিন্তার কারণ হবে। কিন্তু তিনি আসলে এনওসি পেয়েছেন কিনা, খেলার ছাড়পত্র সেটা অস্ট্রেলিয়া থেকে বা FIFA AFC থেকে পেয়েছেন কিনা, এই ব্যাপারটা ভারতীয় টিম ম্যানেজমেন্ট অনেক গোপনীয়তা রক্ষা করছে, খানিকটা লুকোচুরি করছে। কিন্তু আমি যতটুকু জানতে পেরেছি তিনি আসলে এখন পর্যন্ত কোনো রকম এনওসি পাননি, ফলে এই ম্যাচে অন্তত তার খেলা হচ্ছে না, এইটুকু আমি নিশ্চিত করেই বলতে পারি। তারপরও মানে আমি যার কাছ থেকে জেনেছি ব্যাপারটা এমন হতে পারে যদি ব্যতিক্রম হয়, তিনি আমাকে যেটা বলেছে তার উল্টোটা হলে বুঝতে হবে যে ভারতীয় দল অতিমাত্রায় চালাকি করেছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত খেলে কিনা, কিন্তু আমি যতটুকু জানি তার খেলা হচ্ছে না। এটা একদিকে স্বস্তির খবর। আর একটা হচ্ছে সেই একাদশ বিশ্লেষণে যাওয়ার আগে বাংলাদেশের কোচ Cabrera তো এরই মধ্যে তেইশ জনের স্কোয়াড চূড়ান্ত করেছে এবং সেই তেইশ জন থেকে বাদ দেওয়া হয়েছে আলামিনকে, সঙ্গে রহমত মিয়ার খানিকটা ইনজুরি ছিল সেটা তাকে রাখা হয়নি, মোর্শেদ মোর্শেদকে রাখা যে হবে না তেইশ জনের স্কোয়াডে এটা বোঝাই যাচ্ছিল, এবং গোলরক্ষক পাপ্পু, এই চারজনকে বাদ দেওয়া হয়েছে। বাদ বাকি যারা আমরা মানে যাদের এক্সপেক্ট করছিলাম মোটামুটি সবাই আছে আমার কাছে, শুধুমাত্র আলামিন ছাড়া। এখন একটু যাই যে এই ম্যাচে আমি যে বলছি যে ভারতের বিপক্ষে বাংলাদেশ জিতবে আজ, সেই জেতার জন্য একাদশটা কি হতে পারে। আমি একটু যদি ফরওয়ার্ড লাইন থেকে আসি, আমি নাম্বার নাইন হিসেবে মোরসালিনকে দেখতে চাই। মোরসালিন ইনজুরি থেকে সেরে উঠেছে, ভালো আছে। নাম্বার নাইন হিসেবে মোরসালিন, দুই পাশে, এক পাশে মানে ডান পাশে হচ্ছে রাকিব, বাম পাশে ফাহিম। ফাহিমকে নিয়ে অনেকে অনেক কথা বলেন, যেহেতু ফাহমিদুল নাই এখন ফাহিমই বেস্ট অপশন। এবং ফাহিম সম্পর্কে ফাহিম যে খারাপ খেলে আপনারা যদি একটু নিরপেক্ষভাবে দেখেন তা কিন্তু আপনি বলতে পারবেন না। আপনি সর্বশেষ ম্যাচে যে গোলটা বাইসাইকেল কিক থেকে হামজা করলো সেটারও কিন্তু উৎপত্তি ফাহিমের কাছ থেকে। আমরা হংকং এ গিয়ে যে গোলটা করলাম সেটাও কিন্তু ফাহিমের ক্রস ছিল। তার আগে আপনাদের মনে আছে নিশ্চয়ই সিঙ্গাপুরের সাথে ওই ম্যাচটাতে যেটা আমরা পেনাল্টি দিল না, জেনুইন পেনাল্টি ছিল, সেটাও ফাহিম ছিল ওখানে। এবং ওই যে কিছু সময়ের জন্য যখন নামছেন তিনি কিন্তু আসলে ভালো খেলেন, ভালো সার্ভিস দেন। এই ব্যাপারটা যদি আসলে একেবারেই নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে দেখা যায় তাহলে ফাহিমের উপরে আস্থা রাখা যায়। এই কারণে আমি লেফট উইং এ ফাহিম আছে। এখন গেল যে ফাহিম, মোরসালিন, রাকিব, তাদের পেছনে আসেন এক পাশে জামাল ভুঁইয়া, Shamit Shome, মাঝে Hamza Choudhury, তারও নিচের দিকে আসেন। Hamza Choudhury তো অটোমেটিক চয়েস। হামজা চৌধুরীর আসলে কোনো নির্দিষ্ট জায়গা যে মিডফিল্ডে ডিফেন্সে, এইরকম আকারে আসলে আমি দেখতে চাই না। Hamza Choudhury হচ্ছে গোলবারের নিচে ছাড়া সব জায়গায়, মানে উনার উনাকে যে লাইসেন্সটা দেয়া আছে বা টিমের পক্ষ থেকে ওই ধরনের মেসেজই দেয়া আছে, যখন ম্যাচের পরিস্থিতি বুঝে উনি সিদ্ধান্ত নেবেন, ডিফেন্সে থাকবেন, মিডফিল্ডে থাকবেন, না আসলে আক্রমণ ভাগে যাবেন, এটা হামজার সিদ্ধান্ত। আর ডিফেন্স লাইনের কথা যদি বলেন, ডিফেন্স লাইনে এক পাশে জায়ান তো আছে লেফটে, মাঝে তারেক কাজী। আমি তপু বর্মনকে খেলানোর পক্ষে না, আমি শাকিল আহাদ তপুকে খেলানোর পক্ষে। আর সাদ সাদকেও না, আমি তাজকে যদি নিতেই হয় তাজকে আসলে খেলানোর পক্ষে। এই হচ্ছে ডিফেন্স লাইন সবকিছু মিলে। আর গোলবারের নিচে যদিও সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন Cabrera যে মিতুল মারমাকেই খেলাবেন, কিন্তু আমি মিতুল মারমাকে আসলে গোলবারের নিচে দেখতে চাচ্ছিলাম না এই কারণে, কারণ মিতুল মার্মা মানসিকভাবে আসলে খুব বেশি স্ট্রং অবস্থাতে নেই। একটা এরকম বড় ম্যাচ খেলার জন্য ওনার অভিজ্ঞ প্লেয়ার, কিন্তু আসলে এই মুহূর্তে দলকে যদি ডোবায় মিতুলই ডোবাতে পারে। তো এই কারণে মিতুলের পরিবর্তে ওখানে শ্রাবণকে দেখতে চেয়েছি এবং আমার একাদশ হলে এরকমই হতো। এখন এই যে একাদশ বললাম, সবকিছু বললাম, কিন্তু খেলাটা তো মাঠে খেলতে হবে এবং সেখানটাতেই যদি বলি যে বাংলাদেশ মানসিকভাবে অন্য যে কোনো সময়ের তুলনায় এগিয়ে আছে, এটা তো বলাই যায়, কারণ আমাদের Hamza Choudhury আছে। আবার আমরা যদি রিসেন্ট পাস্ট গুলোতে আমরা ম্যাচ দেখি বাংলাদেশ দলের, যে আমরা হয়তো দুই শূন্য গোলে পিছিয়ে গেছি, এগিয়ে থেকে আবার পিছিয়ে গেছি, সেখান থেকে ম্যাচে ফিরেছি, জেতার সম্ভাবনা তৈরি হয়েছে, কিংবা যে ম্যাচ হারতে যাচ্ছিলাম সেখান থেকে ড্র করে বের হয়েছে। এইরকম যে মানে আমরা শুধু হারার আগেই হেরে যাই না, এখন যে খেলোয়াড়দের মনোবল, এই ব্যাপারটাই হচ্ছে ভারতের বিপক্ষে বাংলাদেশকে আলাদাভাবে এগিয়ে রাখবে। সঙ্গে একটা ছোট্ট করে শঙ্কার জায়গাও আসলে বলে রাখি, বাংলাদেশ দল তো মানসিকভাবে আসলে আমার কাছে যেটা মনে হয়েছে প্রেস কনফারেন্সে ভারতীয় দলের যে স্ট্র্যাটেজি ছিল দেখেছেন, তারা নিয়ে এসেছিল তাদের তৃতীয় বা চতুর্থ গোলরক্ষক কোচ সঙ্গে করে নিয়ে এসেছিল, মানে কোনো কথা বলেনি, সাংবাদিকদের সেভাবে উত্তর দেয়নি। তার মানে ঠান্ডা মাথায় কিন্তু তারা আসলে ম্যাচটা মোকাবেলা করার বা ম্যাচটা বের করার একটা পরিকল্পনায় আছে। Khalid Jamil ভালো কোচ, এখন দেখা যাক তিনি সেই কাজটা করতে পারেন কিনা। এই কারণে উল্টো যদি প্রেশারটা বাংলাদেশের প্লেয়াররা নিয়ে নেয় যে আমাদের জিততেই হবে, না জিতলেই হবে, আসলে যখন আপনি ওই রকম মানসিক চাপ নিয়ে মাঠে নামবেন তখন কিন্তু বুমেরাং হয়ে যায়। এই যে আমি জয়ের কথা বলছি, এটার কথা বলছি, উল্টো দেখা যাচ্ছে যে বাংলাদেশ হেরে বসলো, সেটা হলে অবাক হওয়ার কিছু থাকবে না। এই কারণে ঠান্ডা মাথায় পুরো নব্বই মিনিট যদি পার করা যায় এবং একেবারে মানে পরিকল্পনা পরিকল্পনা অনুযায়ী খেলা যায়, তাহলে আসলে ম্যাচটা বের হবে, বাংলাদেশ জিততে পারবে।